আপনারা যারা আসলে স্কলারশিপ নিয়ে মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন, আপনারা আসলে বুঝতে পারেন না যে কোন ইউনিভার্সিটি আমাদের জন্য ভালো হবে। আমি কিন্তু বরাবর সব ভিডিওতেই বলি যে মালয়েশিয়াতে স্কলারশিপ অ্যাভেলেবেল, তবে যে সকল ইউনিভার্সিটিতে ওভারঅল টিউশন ফি অনেক বেশি এবং যে ইউনিভার্সিটিগুলো আসলে মিড রেঞ্জের হয় ওইগুলোতে আসলে ওইরকম কোনো স্কলারশিপ থাকে না। তবে বিষয়টা হচ্ছে যে একটা ফিক্সড অফার থাকে এবং এটা সবার জন্য। আর এরকম যেগুলো একদম হাই র্যাঙ্কিং ইউনিভার্সিটি আছে, হাই র্যাঙ্কিং বলতে আমরা যেগুলাতে বুঝি যে এক কথায় মানে ইন্টারভিউ ছাড়া ভিসা হয়, এরকম ইউনিভার্সিটিগুলো, যেমন সেগি, ইন্টি, মনাস, টেইলর, তারপর হচ্ছে এশিয়া প্যাসিফিক আছে, এই টাইপের ইউনিভার্সিটিগুলোতে হচ্ছে আসলে ইন্টারভিউ ছাড়াই স্টুডেন্টদের ভিসা হয়ে যায়। তো এই সেগি ইউনিভার্সিটির কথা যদি বলি, এখানে হচ্ছে একটা হিউজ স্কলারশিপ পাওয়া যাচ্ছে 2025 সালে। সেটা হচ্ছে যে ফাউন্ডেশনে মোটামুটি 15 to 20%, ব্যাচেলরও হচ্ছে 20 to 30%, মাস্টার্সও সেম এরকম 30%-এর মতো, এবং পিএইচডি তো একটা স্কলারশিপ আসতেছে।